মা যখন সরকারি চাকরি করা জামাই চায়।
শোনো, আজকে আমার বাড়িতে গিয়ে আমার মায়ের সামনে একেবারে নম্র, ভদ্র আর সভ্যভাবে থাকবে।
আচ্ছা।
আর প্রথমে গিয়েই মায়ের সামনে শুয়ে পড়ে মায়ের পা ধরে প্রণাম করবে, সেরকম হলে মায়ের পা ধরে ঝুলে থাকবে।
আচ্ছা।
আর শোনো, মাকে কথার ছলে যেইতেই করে মন গলানোর চেষ্টা করবে।
আচ্ছা।
আর শোনো, মেন কথা, ঠিক আছে? মা তোমাকে জিজ্ঞাসা করবে যে তুমি কি কাজ করো, বুঝেছো? তোমার ওই ফুচকার ব্যবসার কথা না তুমি বলবে না, মাকে বলবে তুমি একটা বিজনেসম্যান, বুঝতে পেরেছো?
কিন্তু জান, আমার না কেমন জানি ভয় ভয় করছে তোমার মায়ের সামনে গিয়ে এই সব কথা বলতে।
পারবে না মানে? আমার জন্য তুমি এইটুকুও করতে পারবে না? তাহলে আমাকে ভুলে যাও বিয়ে করার কথা, বুঝতে পেরেছো?
না না জান, না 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 না, আমি তো তোমার জন্য আগুনেও ঝাঁপ দিতে পারি। না জান, আমি বলবো।
তাহলে চলো পটাবে আমার মাকে।
চলো জান, চলো।
মা,
এটা কে তোর সঙ্গে?
মা, ও স্যান্ডি, আমি ওকে অনেক পছন্দ করি, আর বিয়ে করলে আমি শুধু স্যান্ডিকেই করব, আর অন্য কাউকে বিয়ে করব না।
নমস্কার আন্টি, নমস্কার। বাড়ি কোথায়? আমার বাড়ি আন্টি কচিপুরে। বাড়িতে কে কে আছে? বাড়িতে মা, বাবা আর আমি, আর আমার একটা বোন আছে। আর কি কাজ করো? বিজনেস করি আন্টি, বিজনেস, বিজনেসম্যান। আর যোগাযোগ হলো কি করে আমার মেয়ের সঙ্গে? ফুচকার দোকানে ও গেছিল, মানে ফুচকার দোকানে গেছিল আর আমিও সেই ফুচকার দোকানেই গেছিলাম, তো দুজনে ফুচকা খেতে খেতেই আলাপ আর কি।
তা ফুচকার দোকানে ফুচকা খেতে গিয়ে কিভাবে হলো কাণ্ডটা? না, ফুচকা খেলাম, তারপরে ওর বোধহয় ঝাল লেগেছিল, লঙ্কা বেশি খেয়ে নিয়েছিল, দিয়ে আমি একটা আইসক্রিম কিনে দিয়েছিলাম, তখনই আর কি ফোন নাম্বার এক্সচেঞ্জ হয়, তারপরেই ফোনে ফোনেই কথাবার্তা শুরু হয় আর কি। আন্টি, ও ফোনটা দে। আজকের পর থেকে এই ফোনটার ধরার সাহস করবি না, বুঝতে পেরেছিস? এই ফোন এবার আমি লকারেই রাখবো।
মা, আমি বিয়ে করলে ওকেই করব, ওকে ছাড়া আর আমি কাউকে বিয়ে করব না। মা, ও বিজনেসে অনেক টাকা ইনকাম করে, মাসে মাসে প্রায় লাখ খানিক টাকা ইনকাম করে।
সরকারি চাকরি তো করে না।
মা, আমি শুধু ওর সাথেই ভালো থাকবো, আর আমি কারোর সঙ্গেই ভালো থাকবো না।
আন্টি, আপনার মেয়েকে আমি অনেক ভালোবাসি আন্টি, ওকে অনেক সুখে রাখবো দেখবেন। আর আমি বিজনেস করি আন্টি, বিজনেস। সরকারি চাকরি আর কি আছে বলুন, বিজনেসে অনেক টাকা ইনকাম হয় আন্টি, আমি অনেক টাকা ইনকাম করি। সে যত টাকা ইনকাম করুক, সরকারি চাকরি তো করে না।
তুমি রাজি হয়ে যাও না মা, প্লিজ।
সরকারি চাকরি করে করে সরকারি চাকরি। আন্টি প্লিজ মেনে যান আন্টি, আমি ওকে ছাড়া একদম বাঁচবো না আন্টি, প্লিজ মেনে যান। বেরো।